আজকে সেটাকে অস্বীকার করা এর চাইতে দুঃখজনক ঘটনা কিছু হতে পারে না। আমরা অবাক বিস্ময় লক্ষ্য করি, ভারতীয় কর্মকর্তারা এই স্বৈরাচারী সরকার যার পতন ঘটেছে 5ই অক্টোবর, তার পতনের পরে বিভিন্ন অজুহাতে, বিভিন্ন ছল ছুতায় বাংলাদেশে আসেন আমাদের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং অন্যদের সাথে আলাপ করেন। অবাক বিস্ময় আমরা লক্ষ্য করলাম, গোপনে চোরের মতো তারা আমাদের সৈন্যবাহিনীর প্রধান তার সঙ্গে অভিসারে লিপ্ত হন, যে কথা কেউ জানে না। কিন্তু আজ সমস্ত সংবাদপত্র এটাকে পরিষ্কার করে দিয়েছে। ভাইরা আমার, ১২ দলীয় জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই, জুলাই অগস্টে যে ঐক্য এদেশের মানুষ দেখিয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে ঐক্য এই বাংলার মাটিতে সৃষ্টি হয়েছে, তাকে ধ্বংস করা সম্ভব নয়। আজ আমরা এই সমাবেশ থেকে শুধু এই কথাটুকু ঘোষণা করতে চাই, ঐক্যবদ্ধভাবে সারা জাতি আজ একাট্টা হয়ে এর প্রতিবাদ করবে, এটাই আমাদের সংকল্প। ১২ দলীয় জোটের পক্ষ থেকে আপনাকে সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন আজকের এই প্রতিবাদ সমাবেশের সুযোগ্য প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য,
অনুরোধ করতেছি আপনাদের,
জনাব ডাক্তার AZM Zahid Hossain, জনাব ডাক্তার AZM Zahid Hossain.
আপনি বসেন ভাই,
এই পিছনে দাঁড়ান নাকি, একটু ব্যানার দেখা যায় না, একবার ব্যানার দেখা যায় না, কেউ দাঁড়ায় না, ব্যানার দেখা যায় না।
আপনি কথা শুনেন না ভাই, আপনি বসেন না।